ও ও ওরে ওরে শোনা শোনা বো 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 রাগ করু না তুমি জানলা না তুমি মো সারা জীবনের সাধনা والله মানুষ এরকম বিশুরম হতে পারে তুমি না না তুমি কিন্তু দিন দিন বেশি অসুখ বয়ে যাচ্ছো আ আমি মনে মানুষের বল্লয় করতেছি আমি আমার নিজের বিয়া করা বল্লয় কষ্ট করতেছ কার কি না বোকাটা

কথা পরে আগে পানি আনো মেলা দূরের থেকে আইছি এত সহজে যাইতেছি না পানি খায় আগে কই এটা ঠান্ডা করে লই চিন্তার কোনো কারণ নাই এই এবারে কার কারে শুনো তুমি এত কথা তো কইতে পারুম না হন কইছি না কই যা হুগায় কাট হয়ে গেছে পানি খামু ঠিক শুনিয়া বস্তাটা আমার বাড়ি বুই আমার লগে সুটপাট করে আমারে কই পানি আনতে

চরি কল লাগবো না সুনির বিয়া করার এর আগে বিয়ার কটা করছো সেটা আপনি কি বলেন ভাবি ওএমজি ভাবি কত খুন আগে যে একটা মায়া আমগো বাড়িতে ঢুকলো হই মায়া কিলা দূর বিয়া করে বউ না দূর বিয়া করে বউ নালে কার বিয়া করাবো আল্লাহ নাইলে

ও শোনা তুমি এটা মহিলা মানুষ তুমি এটা মহিলার কাছে আমারে না আমারে ব্রাউন করো না পুলিশ শোনা ওই হাত যাও মহিলা না মহিলা পুলিশ হইয়া মহিলা গো না পুরুষ ধরে কেন ও বাবা আল্লাহ আল্লাহ ও ওরে তুমি শুনলো তুমি বেইটে

চাই কি করবি কোন তুই বর হয়েছে তুই যদি যাবি দিবি পানি খাওয়ায়া তারপরে